গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে দশটা, পুরো দশটা। তো যাই হোক, আজকে সকাল থেকে আমাদের বাড়িতে বিরাট একটা সমস্যা শুরু হয়েছে, একদম মানে হই হট্টগোল চলছে। ডাক্তার সাহেবের চশমা গায়েব হয়ে গেছে, কোথায় যে ফেলে দিয়েছে সকাল থেকে তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে, কোথাও পাওয়া যাচ্ছে না। এবারে কালকে কি হয়েছে, নার্সিংহোম থেকে ফেরার পরে ও না যখন যদি মানে একটু তাড়াতাড়ি ফেরে, তো এই সোফাটার উপর শুয়ে শুয়ে ওই মোবাইলে ফোন টোন ঘাঁটে, দেখে, সিনেমা টিনেমা দেখে, এসব করে। হ্যাঁ, আমরা ও ঘরে টিভি দেখি, গল্প করি, ফোন করছি, এসব করি। তো বলে আমি একটু তাহলে এখানে বিশ্রাম নিই বলে ও এইখানটায় শুয়ে থাকে। তো সেরকমই শুয়েছিল। এবার কালকে চোখে চশমাটা ওর ছিল, ও চশমা ছাড়া তো দেখতে পায় না, চশমা পরেই ও ফোন দেখছিল। তারপরে যে কি হয়েছে চশমা কেউ জানে না। আমি তো শুয়ে পড়েছি, ও তখনও ফোন দেখছিল, বলছে আমি একটা ভালো সিনেমা দেখছি, দেখে তারপরে শোবো। তারপরে চশমা যে কোথায় খুলে রেখে দিয়েছে কে জানে। সকালবেলায় উঠে খালি বলে এই সোফাতেই তো আমি পড়ছিলাম, এইখানেই তো তাহলে রাখা ছিল, তাহলে এইখানে যদি রাখা ছিল চশমা গেল কোথায়? প্রথমে আমি বলি কি তুমি কি তাহলে নার্সিংহোমে ফেলে এসছো নাকি বলো তো, কালকে চোখে চশমা ছিল কি না আমিও অত খেয়াল করিনি। বলে হ্যাঁ, তোমার সঙ্গে দাঁড়িয়ে আমি কথা বললাম, চোখে চশমা ছিল, তুমি দেখোনি? সে কি চিৎকার। মোটামুটি এখন চশমা খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করবে এখন। সে পুরনো চশমা একটা ছিল, সেটার তো আবার পাওয়ারও আলাদা, সেইটাকে চোখে দিয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথায় যে রেখেছে। আমার মনে হয় কি ওই আমি যখন ওকে খাবার জন্য ডাকতে এলাম, ও তখন ঘুমাচ্ছে জানেন, তখন ওই চশমাটা খুলে এখানে সোফায় কোথাও রেখেছিল, সোফার খাঁজ টাঁজে হয়তো ঢুকে গেছে। সে এখন তো আমার সময় নেই দেখার, একটু দেখে রেখো একটু দেখে রেখো করে করে ও বেরিয়ে গেল। তো আমার এখন সময় নেই অত ঘাঁটাঘাঁটি করা দেখার, পরে দুপুরবেলায় কাজ শেষ করে তখন নাই তো দেখবো। দেখি কি সমস্যা বলুন তো, চশমা তো গুছিয়ে বাক্সের মধ্যে রেখে দেবে। আমার চশমা আমি সবসময় যখন ইউজ না করি আমি বাক্সের মধ্যে রেখে দিই, কোথায় যে রেখে দিয়েছে। আর এত বড় চশমা ঘর থেকে গায়েব হবে কোথায় বলুন। যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন দেখতে। যিশুর জন্য একটুখানি ওই বেসনের চিল্লা বানিয়ে দিলাম, ও ভালোবাসে খেতে, নিরামিষ, পেঁয়াজ টেঁয়াজ দিইনি কিছু। এই যে আর একটা বানিয়ে দিচ্ছি, একবারে কড়াইতেই করে নিলাম, নোংরা হয় কড়াইটাই হোক, দশটা বাসন বের করলে সে আমাকে অর্ধেক ধুতে হবে জানেন, ওই জন্যে এই যে ও এক্ষুনি খেয়ে বেরিয়ে চলে যাবে, সেই জন্যে ওটা আগে করে দিলাম, দিয়ে এবার আমার জন্যে জলখাবার করব। ডাক্তার সাহেব যে চাল ভাজা খেতে খুব ভালোবাসে তো, তো আমার শাশুড়ি মা সেই দিন যে চাল ভাজাটা দিয়ে গেছিলো, সে তো ডাক্তার সাহেব দুদিনে ফিনিশ করে দিয়েছে। ও চাল ভাজা কেউ কোথায় পেলে, ও মা দিয়েছে বলে সে দুদিনে ফিনিশ। তারপরে আমাকে বলছিল, বলে চাল ভাজাটা খেতে খুব ভালো লাগে, সবসময় মুড়ি মুড়ি ভালো লাগে না, তুমি একটুখানি বলে দিও তো যেন চাল ভাজা দিয়ে যায়। তো আমাদের পাড়ার পিছন দিকে যে বৈষ্ণব পাড়া আছে, ওখানে না একজন আছে যে চাল মুড়ি সব ভাজে, ভেজে এই মানে অর্ডার সাপ্লাই করে আর কি বাড়ি বাড়ি। তা আগে আগে ওর কাছ থেকে আমি নিতাম চাল ভাজা, অনেক চাল ভাজা নিতাম। ডাক্তার সাহেব ভালোবাসে তো খেতে, আমিও নিতাম, উপরে মাও নিত। তারপরে মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, ওই সব করোনা হলো টলো সেই সময় বন্ধ হয়ে গেছিলো আর কি। তারপরে আর নেওয়া টেওয়া হয়নি। তারপরে সেদিনকে বাজারে দেখা হয়েছে, হতে আমি বলি যে এরকম তুমি আমাকে চাল ভাজা দিয়ে আসবে তো, এরকম তোমার ছেলে খেতে চেয়েছে। বলছে আচ্ছা বৌমা দিয়ে আসবো। বললে আজকে সকালবেলা একবারে এসে, তখন বোধহয় আটটা সাড়ে আটটা হবে, সেই সময় এসে দেড় কেজি চাল ভাজা দিয়ে গেছে। ডাক্তার সাহেব ঘরে ছিলেন, ভালোই হয়েছে, কারণ আমার কাছে খুচরো ছিল না। হ্যাঁ, আমার কাছে পাঁচশো টাকার নোট। আমি আমি বলি যে তাহলে এক্ষুনি দিয়ে গেছে, আমি এক্ষুনি কোথা থেকে পাই? তো ডাক্তার সাহেব তখনই বেরোচ্ছিলেন ঘর থেকে, বলে এ নাও এ নাও এ নাও বলে দিয়ে দিয়েছে। দেখাচ্ছি আপনাদের চাল ভাজাগুলো এত সুন্দর করে না, খেয়ে সত্যিই ভালো লাগে জানেন। দাঁড়ান দেখা, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, পুরো দেড় কেজি চাল ভাজা দিয়ে গেছে জানেন। আর এই দেখুন চাল ভাজাগুলো কি সুন্দর, দেখে ভাল লাগছে। আর এত মুচমুচে খেতে খেতে না, আর খুব ভালো ভাজে জানেন, খুব ভালো ভাজে, খেতে সত্যিই ভালো লাগে। এই যে দেড় কেজি চাল ভাজা দিয়ে গেছে, তা আমি এইটার মধ্যে ভরে রাখলাম, এটা এখানে থাকবে। আর আমি একটু বার ব্রতের দিন যদি খেতে ইচ্ছে করে তখন এখান থেকে তো খেতে পারবো না, এগুলো তো এখানে তো সব ছোঁয়াছুঁয়ি হয়ে একসা হয়ে থাকে না, সেই জন্যে আমি আলাদা একটা কৌটোয় ভরে আমার ঠাকুরের যে আলমারি সেইখানে তুলে রেখে এসেছি। আরও আছে প্যাকেটে বেঁধে আমার ড্রামের মধ্যে রেখে দিয়েছি। তো এই যে আজকে সকালবেলায় দিয়ে গেছে, একদম সকাল সকাল। ও খুব ভালো ভাজে চাল ভাজাটা, ওই জন্যই না মানে সবাই নিই আমরা, খেতে খুব ভালো লাগে, খুব ভালো ভাজে। এগারোটা বেজে গেছে মনে হয়, কিংবা বাজতে যায়। আমাদের বুড়া বামুনের গলার আওয়াজ পাচ্ছি, দ্বিতীয় রাউন্ডের পুজোটা করতে এসেছে। প্রথম রাউন্ডে না গুড়াদা এসে আমাদের পাড়ার যার ঘরে যত গোবিন্দ আছে সবাইকে ঘুম থেকে তুলে দিয়ে যায়, তারপর দ্বিতীয় রাউন্ডে এসে পুজো করে। আর আমাদের ঘরে যেহেতু শালগ্রাম শিলা আছে সেহেতু তো আসতেই হবে দ্বিতীয়বার। হ্যাঁ, ও অনেক সবার বাড়িতে যায়। ও তো ওই আমাদের এখানে যত ফ্ল্যাট আছে, আমি বাজার থেকে ফেরার পথে দেখি গুড়াদা খোঁড়াতে খোঁড়াতে তার বাড়িতে যাচ্ছে। তো মানে খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আর পাড়ার বাচ্চাগুলো সব পিছনে লাগে, আমাদের বাড়ির ছেলে দুটো তো বেশি বদমাশ, দেখলে পরেই অমনি পিছনে লাগবে, ও তো কখনো রাগ করে না, হা হা করে হাসে, খুব ভালো মানুষ। আমাকে দেখলেই বলবে মাইমা আমি কি বাদ চলে গেলাম, তাহলে আমাকে কি আর ডাকবেন না? তা আমি হেসে চুপ করে থাকি। তো গুড়াদা যে আজকে সকালে সেই নিয়ে হাসাহাসি হচ্ছিল, গুড়াদা যে গোবিন্দকে তুলবে, একজনকে ঘুম থেকে তুলছেন, বলুন কত সুন্দরভাবে তাকে তুলতে হবে, তাই না? ডাক্তার সাহেব যেদিন ভোরবেলা ঘুম থেকে তোলে গোবিন্দকে, কত সুন্দর করে মন্ত্র উচ্চারণ করবে জানেন? মন্ত্রটা এত সুন্দর লাগে না কানে, আর ডাক্তার সাহেব উচ্চারণ করে খুব সুন্দর, খুব সুন্দর উচ্চারণ করে, হ্যাঁ তোলে। কিংবা আমি কাজ করছি, হ্যাঁ ঘরে, আর শুনতে শুনছি ডাক্তার সাহেব নিজের মনে গোবিন্দকে ঘুম থেকে তুলছে, তাকে কত আদর করে তাকে ঘুম থেকে তুললো, তাকে সাজালো, তাকে জল খাবার খেতে দিল। আর কানে মন্ত্রটা আসে তো এত সুন্দর লাগে না শুনতে সকালবেলা। আর কথাটা কত সুন্দর বলুন তো, যে উত্তিষ্ঠ উত্তিষ্ঠ গোবিন্দ ত্যাজ নিদ্রা জগৎপতে, কত সুন্দর কথাটা, তাহলে কত ভক্তি দিয়ে বলতে হবে। গুড়াদাঁড়ার সময় কোথায়, সে তো অতগুলো বাড়িতে গোবিন্দকে তাকে তুলতে হবে না, সে তো রাস্তা থেকে মন্ত্র বলতে বলতে শুরু করবে, আমার বাড়িতে এসে শেষ হবে মন্ত্র। আর সে মানে এমন চিৎকার করবে, সকালবেলায় আমি চা করছি এখানে, সে সুপ্রভাতং সুপ্রভাতং, সে পাশের বাড়িতে চিৎকার করছে, হ্যাঁ ত্যাজ নিদ্রা জগৎপতে, সে এমন চিৎকার করবে না, মানে যদি আমার বাড়ির গোবিন্দকে ঘুম থেকে উঠায়, মানে পাড়ায় যত গোবিন্দ আছে যার ঘরে, সব একদম ধর্মর ধর্মর করে উঠে বসবে যে কি হলো রে বাবা, ऐসা চিৎকার করবে। আর এই ডাক্তার সাহেব বলুন বা আমাদের ছেলেরা বলুন, শোনা মাত্রই এবারে তাকে ভেঙাতে শুরু করবে জানেন। এত এই যে আজকেই তো এখানে বসে আমি আর যিশু চা খাচ্ছি, আর যেই না এসেছে যিশু অমনি পিছনে লাগতে শুরু করেছে, কিছু বলে না, হা হা করে হাসে, হ্যাঁ যাচ্ছি দাঁড়াও বলে এরকম উত্তর দেবে। তাই এখনই এই যে পুজো করতে এসছে মনে হয় উপরে, তাই কানে আসছে মন্ত্রোচ্চারণটা, তাই হঠাৎ মনে হলো আজকে সকালেই এই নিয়ে হাসাহাসি হচ্ছিল জানেন। দেখাচ্ছি আজকে এগুলো কি বলুন তো, এই যে এগুলো হচ্ছে গয়না বড়ি, বুঝলেন? আমাদের তমলুকের, তমলুকের বলবো না, ভুল কথা, পূর্ব মেদিনীপুরে মানে জনপ্রিয় একটা শিল্প এই গয়না বড়ি। ঘরে ঘরে আমাদের এখানে সব মেয়েরা বসে বসে এগুলো বানায় জানেন। এগুলো পোস্তর উপরে ছড়িয়েও বানানো যায়, আবার সুজির উপরে ছড়িয়েও বানানো যায়। তো সুজির উপরেরগুলো খেতে ভালো হয় না, পোস্তর উপরে যেগুলো বানায় সেগুলোই টেস্টি হয়, খুব সুন্দর। আরও রিফাইন করে, আরও সুন্দর করে বানায় অনেকে।
বুঝলেন তো? আমাদের এখানে ঘরে ঘরে সব মেয়েরা বউরা বসে বসে এই শীতকালে এই গয়না বড়ি বানায়। সত্যি কথা, আমাদের এখানে সব এই দুপুরবেলায় না বসে বসে এই গয়না বড়ি, ঝোলের বড়ি সব বাড়ির মেয়ে বউরা দেবে। অনেকে তো আবার বিক্রি করে জানেন তো। আগে আগে তো আমি মানে বাক্স ভর্তি করে কিনতাম, এখন আর লোক পাই না, তারা সব কোথায় গেছে আর তাদের দেখতেও পাই না, আর কেনাও হয় না, ওই জন্য বাজার থেকে কিনে নিয়ে আসি। এটা মানে আমাদের এই পূর্ব মেদিনীপুরের একটা জনপ্রিয় শিল্প, কুটির শিল্প, তাই তো? খুব। আর এগুলো তো মানে বললাম না, আরও সুন্দর, আরও নরম তুলতুলে পাওয়া যায়। তবে পোস্তর উপরে যেগুলো করে সেগুলোই বেশি টেস্টি, সুজির উপরে এগুলো একটু কড়মড়ে হয়ে যায় আর কি। আমিও শিখেছিলাম জানেন তো গয়না বড়ি দেওয়া। এগুলো তো যন্ত্র পাওয়া যায়, বিভিন্ন রকমের যন্ত্র পাওয়া যায়, আমি কিনে এনেছিলাম, দিয়ে গয়না বড়ি বানানো শিখেছিলাম। সে অনেক কথা, কিন্তু আমার ছাদ কোথায় বলুন? ছাদ না হলে কি আর বড়ি হয়? আমার শাশুড়ি ওরকম বিয়ের প্রথম পরপর আমি দেখতাম, ওই আমাদের এখানে বারুণীর মেলা হয়, মা ওইখান থেকে ওই বড়ি দেওয়ার ওগুলোকে কি বলে, ডালা না কি বলে না, ওই বারুণীর মেলাতে পাওয়া যায়। দূর দূরান্ত থেকে লোক এসে বড়ি দেওয়ার জন্য ওইগুলো কিনে নিয়ে যায়। তো মাকে দেখতাম নিয়ে আসতো, নিয়ে এসে ওই সারা দুপুর ওই ছাতে বসে বসে ওই ঝোলের বড়ি দিত। আমার যা কত সুন্দর দিতে পারে জানেন ওই গয়না বড়ি। ও আবার সারা রাত ধরে বসে বসে ডিজাইন বানাবে, বানিয়ে সকাল থেকে বসে বসে ছাতে ওই গয়না বড়ি দেবে। খুব সুন্দর। আমার এক বান্ধবী আমাকে একবার গয়না বড়ি বানিয়ে এক বাক্স ভর্তি করে দিয়ে গেছিল। তো আমি এই যে বাজার গেছিলাম, তো কালকে খাওয়া হয়েছে, আজকে আবার খাবো, আর একটু আছে, আর আজকে যদি বাজারে যাই তাহলে আবার নিয়ে আসবো। আমার বাপের বাড়িতেও এই বড়িগুলো দিয়ে এসেছিলাম, আমার মা খেয়েছিল, ওরাও তো কোনো দিন আমি খাইনি তো ওরা কি খাবে, মা খেয়েছিল, আমার মাসিদের দিয়েছিল। হুম, আমি এখানে এসেই খেয়েছি এই গয়না বড়ি, ভীষণ ভালো লাগে ডাল ভাতের সঙ্গে এই গয়না বড়ি না ভীষণ ভালো লাগে। এই এখন পুরো শীতকালটা চলবে আমাদের এখানে জানেন, এই গয়না বড়ি, ঝোলের বড়ি, তারপরে যে মুসুর ডালের বড়ি, এসব বানানোর মানে ধুম পড়ে যায়। আমাদের পাড়ায় তো অনেকে দেয়, অনেকে দেয়। তো এইটা বের করেছি, ভাজবো আজকে। এই দেখুন, দেখছেন, এগুলো সাদা তেলে ভাজলেই বেশি ভালো হয় আর কি। হ্যাঁ, আর খুব ঢিমে আঁচে ভাজতে হয়। আগে প্রথম যখন ভাজতে নিলাম, পুড়িয়ে পুরো একবারে লাল করে একদম শেষ করে দিয়েছিলাম। আর ভীষণ নরম তো, একটু মানে এ করলেই ভেঙে দু টুকরো হয়ে যাবে, তাড়াহুড়ো করলেই ব্যাস ভেঙে দু টুকরো হয়ে যাবে। ওই জন্য খুব নরম হাতে ঢিমে আঁচে এই যে ভাজতে হয়। দেখছেন কি সুন্দর হচ্ছে, এই যে দেখুন। ব্যাস, এর থেকে বেশি ভাজার দরকার নেই, এর থেকে বেশি ভাজলে পুরো কালো হয়ে যাবে।
এই দেখুন, দেখছেন কি সুন্দর উঠেছে। এই রকমভাবে আস্তে আস্তে নরম হাতে এই সবগুলোকে ভেজে নিতে হবে। আর গ্যাস যদি বাড়িয়ে দেওয়া হয় না, এই যে আমি ঢিমে আঁচে করে রেখেছি গ্যাস, গ্যাস বাড়িয়ে দিলেই ব্যাস ঝপ করে পুড়ে যাবে একদম। আরও বিভিন্ন ডিজাইনের হয়, বিভিন্ন রকম ডিজাইন করা যায়। এর নাকি আবার বইও পাওয়া যায়, ওই মেলা টেলাতে পাওয়া যায় বড়ি ডিজাইন করার বই, জানেন। এখানে এটা ভীষণ জনপ্রিয়, ভীষণ জনপ্রিয়। আর খেতেও সবাই খুব ভালোবাসে। গয়না বড়ি শুনলেই সব একদম লাফ দিয়ে পড়বে, বুঝলেন তো। দেখছেন পোস্ত ছড়িয়ে করেছে। এটা সুজি ছড়িয়েও করা যায়, কিন্তু সুজির উপরেরগুলো না ভালো হয় না, মানে কি মানে কি বলুন তো, মানে কড়মড়ে হয়ে যায়। পোস্তর উপরে করলে এগুলো বেশি সুন্দর হয়। বিউলির ডালকে বেটে এই যে বানায়, দেখছেন হয়ে গেছে আমার বড়ি ভাজা। দেখছেন কি সুন্দর ভাজাগুলো হয়েছে, খেতে না দারুণ লাগে। রান্না তো হয়ে গেছে, সবাইকে এবার খেতে দেবো, এসে গেছে সবাই। তো কি কি রান্না করলাম চট করে একবার দেখিয়ে দিই। এই যে মুগের ডাল, এখানে ডিম সেদ্ধ, এই ডিম সেদ্ধটা আজকে পুরো কেচড়ে গেছে, ডিম সেদ্ধ, গয়না বড়ি, আর এই যে ফুলকপির তরকারি। আর আমার জন্য যে খাবার সে আমি ঘরে রেখে এসেছি, পরে যখন আমি খাবো তখন নাই তো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আজকে আমাদের রাতে কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এই যে আমার জন্য একটু বেগুন ভাজা, রুটি আর বেগুন ভাজা না খেতে দারুণ লাগে জানেন তো, অনেক দিন খাইনি, তাই আজকে একটু বললাম একটু বেগুন ভাজা কর। আর ওদের জন্য এই যে সয়াবিন আলু দিয়ে একটা সবজি। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। সারা গায়ে মুখে না তেল ছিটে ফোসকা পড়ে যাচ্ছে। এই যে দেখুন এখানে একটা হয়েছিল, কদিন কি ব্যথা এই জায়গাটা জানেন, ফুলে রয়েছিল, তারপরে সে বোরোলিন লাগিয়ে লাগিয়ে তারপরে তো সারলো, নাইট ক্রিম লাগিয়ে লাগিয়ে আর বোরোলিন দিয়ে এখানটা ভিজিয়ে রাখতাম, সেরে গেছে। আবার এই যে আজকে হাতে এই যে এখানে একটা পড়েছে, দেখতে পাচ্ছেন? এই এক্ষুনি টিভি দেখতে দেখতে দেখলাম দেখলাম কখন যে পড়ে যায় টেরও পাই না। এই একটা পড়েছে, আর হাতের এইটা নিয়ে তো কতদিন ভুগলাম। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কীরকম ব্যথা এটাই ছিল। কালকে বাধ্য হয়ে না এটা লাল ওষুধ লাগিয়েছি, লাগাতে আজকে দেখছি ব্যথাটা কম। কখন যে ছিটে যায় গায়ের মধ্যে কাজ করতে করতে টেরও পাই না। যাই হোক, তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। অনেক গল্প করলাম সারাদিন আপনাদের সাথে। কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা জানাবেন। আর আমাদের আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।